জীবনটা বোঝা বলে মনে হচ্ছে, কোনো কিছু ডিসাইড করতে পারছি না, কি করব, কোথায় যাব। যত দিন যাচ্ছে ততই মনে হচ্ছে দুঃখ বেড়েই চলেছে, জীবনে যেন কোনো নিশ্চয়তা নেই। তুমি হয়তো আবার জীবনটাকে শুরু করতে চাইছো, কিন্তু কিভাবে করবে সেটাই বুঝতে পারছো না। তাহলে শোনো, তোমাকে বলছি, জীবন কোনোদিন একদিনে পরিবর্তন হয় না। জীবনটা শুরু হয় প্রতিটা সকালে। জীবনে পরিবর্তন আসে ছোট ছোট পদক্ষেপে। পরিবর্তনের শুরুটা ছোট হোক, কিন্তু শুরু করাটাই জরুরি। এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা শুধুমাত্র বেঁচে থাকার জন্য লড়াই করছে। কঠিন রোগে আক্রান্ত, হসপিটাল বেডে শুয়ে শুয়ে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছে একটা সুস্থ জীবনে। আজকে তুমি যে শ্বাসটা নিচ্ছ সেটাই তোমার জীবনের সবচেয়ে বড় নিশ্চয়তা। আজ তুমি চোখ খুলে পৃথিবীটাকে দেখছো, সেটাই তোমার সবচেয়ে বড় সুযোগ। তাই বন্ধু, জীবনটাকে আবার শুরু করো, এখনো অনেক কিছু বাকি। আজ তুমি হয়তো নিজেকে বোঝাতে পারছো না, আজ হয়তো তুমি নিজের মনটাকেই চিনতে পারছো না, কিন্তু একসময় এই মানুষটাই ছিল যে স্বপ্ন দেখেছিল, যে ভেবেছিল সে পারবে, যে জানতো না কিভাবে, কিন্তু জানতো তাকে এগোতেই হবে। আর তুমি হয়তো বলছো জীবনটা থেমে গেছে, কিন্তু জীবন কখনো থামে না। জীবন শুধু মাঝে মাঝে আমাদের থামিয়ে দেয়, যাতে আমরা দিকটা বদলাতে পারি, যাতে আমরা ভুল পথে এগোলেই হঠাৎ চিন্তা করতে পারি আমরা কোথায় যাচ্ছি। আর তুমি যেটাকে অন্ধকার ভাবছো সেটা হয়তো তোমার জীবনের নতুন ভোরের আগের রাত। জীবন শুরু হয় প্রতিটা সকালে, যখন তুমি চোখ খুলে বলো, আজ আমি আবার বাঁচবো, আজ আমি আবার চেষ্টা করব, আজ আমি আবার লড়াই করব, আজ আমি নিজের জন্য আবার উঠে দাঁড়াবো। আর তুমি যদি নিজেকে জিজ্ঞেস করো আমি কি পারবো, তাহলে উত্তরটা এখনই পাবে না। উত্তরটা আসবে তোমার প্রতিটা ছোট ছোট পদক্ষেপে, তোমার প্রতিটা চেষ্টাতে, তোমার প্রতিটা জয়েতে। আর তুমি যদি শুধু সিদ্ধান্ত নাও যে তুমি নিজেকে আর অবহেলা করবে না, তুমি নিজেকে আর তুচ্ছ ভাববে না, তুমি নিজের জীবনের দাম দেবে, তাহলে শুরু হয়ে যাবে তোমার নতুন এক যাত্রা। জীবন হয়তো তোমার কাছ থেকে অনেক কিছু কেড়ে নিয়েছে, অনেক স্বপ্ন ভেঙেছে, অনেক বিশ্বাস চুরমার করেছে, কিন্তু জীবন এখনও তোমার কাছ থেকে সবচেয়ে বড় জিনিসটা নিতে পারেনি। সেটা হলো তোমার চেষ্টা করার ক্ষমতা, তোমার আশা করার শক্তি, তোমার আবার উঠে দাঁড়ানোর সাহস। আর তুমি যদি নিজেকে বলো আমি আবার শুরু করব, তাহলে এই কথাটা একদিন তোমার জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়াবে। আর তুমি হয়তো ক্লান্ত, মানছি। আর তুমি ভেঙে পড়েছো, মেনে নিচ্ছি। আর তোমার বুকের ভেতরে এক অদ্ভুত শূন্যতা কাজ করছে, এটাও মেনে নিচ্ছি। কিন্তু শূন্যতা মানে শূন্য হয়ে যাওয়া নয়, শূন্যতা মানে সেখানে নতুন কিছু ঢোকার জায়গা তৈরি হয়েছে, এক নতুন আশা, নতুন শক্তি, নতুন শুরু।
আজ তোমার চোখে হয়তো জল, কিন্তু এই জলই একদিন তোমার চোখ পরিষ্কার করবে। আর তোমার পায়ে যে অদৃশ্য শেকল পড়ানো আছে, সেই শেকলই একদিন তোমাকে মুক্তির দাম বুঝিয়ে দেবে। জীবন কখনো সহজ ছিল না, জীবন কখনো কারোর জন্য রাস্তা পরিষ্কার রাখে না। জীবন আমাদের হাতে শুধু একটা মানচিত্র দেয়, বাকি পথটা তোমাকেই হাঁটতে হয়। আর তুমি হয়তো ভাবছো তুমি হারিয়ে গেছো, কিন্তু হারিয়ে যাওয়া মানেই নতুন করে নিজেকে খুঁজে পাওয়ার একটা সুযোগ। জীবন কোনো তৈরি করা গল্প নয়, জীবন এমন একটা গল্প যার প্রতিটা পাতায় তুমি নিজেই কলম চালাচ্ছ। জীবনটা এখনো অনেক বাকি, তাই বন্ধু হাল ছেড়ে দিও না। আর তুমি যে খারাপ সময়টা ভেতর দিয়ে যাচ্ছ, এটা তোমার পরিচয় নয়, এটা একটা অবস্থা মাত্র। আর প্রতিটা অবস্থারই একটা সময়সীমা থাকে। কোনো রাত চিরকাল থাকে না, কোনো ঝড় স্থায়ী হয় না। সময় বদলায়, পরিস্থিতি বদলায়, মানুষ বদলায়। শুধু শর্ত একটাই, নিজেকে কখনো দুর্বল মনে করো না। আজ একটু ভালো হও, কাল একটু শক্ত হও, পরশু হয়তো নিজের উপরে বিশ্বাস ফিরে আসবে। আজ তোমার একটাই কাজ, নিজেকে শেষ বলে ঘোষণা না করা, নিজেকে হেরে যাওয়া মানুষ হিসাবে মেনে না নেওয়া। নিজেকে বলো, আমি এখনও আছি, আমি এখনও শ্বাস নিচ্ছি, আমি এখনও চেষ্টা করতে পারি। আজ তুমি যদি ভাবো কীভাবে তুমি স্বাভাবিক চিন্তা করবে, তাহলে নিজেকে ক্ষমা করো। নিজের ভুলগুলোকে বুকে চেপে ধরে বসে থেকো না। ভুল মানে শেষ নয়, ভুল মানেই শিক্ষা। জীবন একদিনে বদলায় না বলে জীবনটা সুন্দর, কারণ প্রতিটা ছোট ছোট পরিবর্তন তোমাকে বুঝতে শেখায় তুমি কতটা এগোচ্ছ। আজ তুমি হয়তো থেমে গেছো, কিন্তু থেমে যাওয়া মানে সব শেষ নয়। থেমে যাওয়া মানে নিজের ভেতরের কোলাহলটা একটু শোনা, নিজের ভয়গুলোকে একটু সামনে এনে দাঁড় করানো। আর তুমি হয়তো ভাবছো তোমার জীবনের কোনো নিশ্চয়তা নেই, কিন্তু সত্যিটা হলো এই পৃথিবীর কারোর জীবনেই কোনো লিখিত গ্যারান্টি নেই। কেউ জানে না আগামীকাল কি হবে, কেউ জানে না আগামী মুহূর্তে কি অপেক্ষা করছে। তবুও মানুষ প্রতিদিন স্বপ্ন দেখে, চেষ্টা করে, কারণ মানুষের শক্তি ভবিষ্যৎ জানায় না, মানুষের শক্তি বর্তমানকে ধরে রাখায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। ধন্যবাদ, দেখা হচ্ছে আবার পরে কোনো ভিডিওতে।